সুপ্রিয় দর্শক শ্রোতা, বাংলার কৃষিতে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় বন্ধুরা, ভিডিওতে আপনারা যে বিশাল আকৃতির যে গাছটি দেখছেন, এই গাছটি অত্যন্ত উপকারী একটি গাছ। আসুন আজ আমরা এই গাছ সম্পর্কে জেনে নেই। এই গাছটি করসোল ফল গাছ। করসোল ফল কেমোথেরাপির চেয়ে দশ হাজার গুণ শক্তিশালী, অথচ কোনো পার্শ্ব প্রতিক্রিয়াও নেই। করসোল গাছের বৈজ্ঞানিক নাম অ্যানোনা মিউরিকাটা। করসোল অ্যানোনা মিউরিকাটা গোত্রের একটি ফল, যা অনেক ক্ষেত্রেই কেমোথেরাপির কাজ করে থাকে। ক্যান্সার প্রতিষেধক হিসাবে এই ফলের পক্ষে বিশেষজ্ঞদের বহুবিধ মতামত পাওয়া যায়। অনেক দেশেই এই ফলটি ক্যান্সার প্রতিরোধক ফল হিসাবে পরিচিত। এই গাছের ছাল ও পাতায় লিভার সমস্যা, আর্থ্রাইটিস ও প্রোস্টেটের সমস্যাও নিরাময় হয়ে যায়। বিজ্ঞানীরা বলেছেন, এই ফলের এতটাই গুণ, এই ফল খেলে ক্যান্সার রোগীর থেরাপির প্রয়োজন হয় না। শরীরও চাঙা থাকে, দুর্বল ভাব আসে না। মূলত অ্যামাজন নদীর উপত্যকায় দক্ষিণ আমেরিকার দেশগুলোতে করসল প্রচুর পরিমাণে জন্মায়। এছাড়া চায়না, অস্ট্রেলিয়া, আফ্রিকা, ব্রাজিল এইসব দেশেও করসোল ফল জন্মায়। বাংলাদেশে এই ফলের চাষ শুরু হয়ে গেছে। ময়মনসিংহের ত্রিশালে ক্যান্সার প্রতিরোধক হিসাবে পরিচিত করসোল ফলের গাছ পরীক্ষামূলকভাবে চাষ শুরু হয়েছে। করসোল ফল চাষ কৃষকদের আয়ের এই নতুন দিশা দেখাচ্ছে। করসোল গাছে রয়েছে অ্যানোনাসিয়াস অ্যাস্ট্রোজেনিন নামে এক ধরনের যৌগ। এই যৌগ ক্যান্সারের কোষের বৃদ্ধি রুখে দেয়, যা কেমোথেরাপি করে, ফলে ক্যান্সার কোষ আর বাড়তে পারে না। এছাড়া নিয়মিত এই ফল খেতে পারলে শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা বেড়ে যায়। রক্তকে শোধিত করতেও এই ফলের গুণ অনস্বীকার্য। করসোল একটি গ্রাভিওলা, সাওয়ারসপ, গোয়ানাবা, গোয়ানাভানা, ব্রাজিলিয়ান পাও পাও ইত্যাদি নামে পরিচিত। এর মধ্যে থাকা অ্যানোনাসিয়াস প্যাটোজেনিন নামক এক ধরনের যৌগ রয়েছে, যা ক্যান্সার কোষের অস্বাভাবিক বৃদ্ধিতে প্রতিবন্ধকতা সৃষ্টি করে। এটি ক্যান্সার কোষের শক্তি সরবরাহ বন্ধ করে দেয় এবং রক্ত প্রবাহ আটকে দেয়। করসোল ফলের গাছটি পঁচিশ থেকে ত্রিশ ফুট উচ্চতা বিশিষ্ট এবং স্বল্প শাখা প্রশাখাযুক্ত হয়ে থাকে। এই ফলটি আতা ফলের মতো খাওয়া ছাড়াও পানীয় এবং শরবত হিসেবে গ্রহণ করা যায়। করসোল ফলের জন্যে পাঁচ থেকে সাড়ে ছয় মাত্রার মাটি সবচেয়ে উপযোগী। মাটিতে নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকতে হবে। বেলে মাটি এই ফলের জন্য সবচেয়ে উপযুক্ত হিসেবে বিবেচনা করা হয়।
কাঁঠালের মতো কাঁটাযুক্ত সবুজ রঙের করসোল ফল। করসোল গাছের সবুজ পাতার ফাঁকে হলুদ রঙের ফুল ধরে। ফুল ফোটার পর লাভ আকৃ আকৃতির তিনটি খোসা ফেটে গিয়ে ভেতর থেকে করসোল ফল বের হয়। ছোট ছোট করসোল ফলের পাশাপাশি বড় ফলও গাছে দেখা যায়। প্রতিটি ফলের ওজন হয় চারশো গ্রাম থেকে এক কেজি। করসোল ফল এবং গাছের পাতা পানিতে চুবিয়ে খাওয়ার পর ক্যান্সার আক্রান্ত রোগী ভালো হয়ে যায়। করসোল গাছের প্রতিটি ফল দুশো পঞ্চাশ গ্রাম ওজনের হয়। ফলটি মূলত পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত হয়। এর গাছের পাতাও অনেক উপকারী। ভেষজ করসোল ঔষধি গাছটি দেশ বিদেশে ব্যাপক চাহিদা রয়েছে। করসোল ফল ক্যান্সার, কিডনি, হার্ট, লিভার পরিষ্কার এবং হার্ট লিভার পরিষ্কারের জন্য বিশেষ উপকারী। আমেরিকাতে এই গাছের পাতা, ফল ভালো দামে বিক্রি হয়। ফল ও পাতা খেলে ক্যান্সারের মতো কঠিন রোগ থেকে মুক্তি পাওয়া যায়। করসোল চাষ করলে ক্যান্সার রোগীদের কেমোথেরাপির জন্য বিপুল পরিমাণ অর্থ ব্যয় করতে হয় না। প্রিয় বন্ধুরা, সংক্ষিপ্ত পরিসরে বাংলার কৃষিতে আজ ছিল করসোল ফল নিয়ে এই বিশেষ প্রতিবেদন। প্রিয় বন্ধুরা, সাথে থাকুন, পাশে থাকুন। যারা এখনও আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, সাথে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।